নিউজ আছে সব লিখে
কিচিরমিচির করছে পুকুর ভরা হাঁস। সতীপাড়া ইউনিয়নের ধাইরা এলাকায় জসিম ভাইয়ের এই হাঁসের খামার দেখতে পারছেন। সে একজন প্রতিবন্ধী, তারপরও অন্যত্র কাজ না করেও সে নিজস্ব কর্মস্থান তৈরি করে এখন সাতশো হাঁস এই পুকুরে এর এই ইয়ের মাঝে লালন পালন করে তার জীবিকা নির্বাহ করছে। আমরা এখন শুনবো তার বক্তব্য, তার বিস্তারিত এই হাঁস সম্পর্কে, কেন তার এই হাঁস পালনের ইচ্ছা জাগলো এবং কি এবং কি কীরকম উপার্জন হয়ে তার সংসার চালাচ্ছে, এই বিষয়ে তার সাথে কথা বলবো। চলেন যাই দেখ। না জুম নাই, ঠিক আছে।
হয়েছে যা
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার নামটা কি ভাই? আমজাদ। আমজাদ হোসেন না? এই যে আপনার যে বিশাল একটা প্রজেক্ট দেখছি হাঁসের খামার, তারপরে আপনার যে অসুস্থতা দেখতেছি, এই অসুস্থতার মাধ্যমে এই হাঁসের প্রজেক্ট বা অন্য কোনো কাজ না করে আপনি যে একটা নিজে একটা সুন্দর একটা প্রজেক্ট হাতে নিয়েছেন, সেই বিষয়টা সম্পর্কে এবং কেন নিলেন বা আরো অন্য অন্য কাজ তো করতে পারতেন, সেই এই চিন্তাধারা কিভাবে আসলো এবং কতটুকু আপনার আত্মবিশ্বাস বা মনোবল নিয়ে কাজ চলমান প্রক্রিয়া রয়েছে?
উদ্যোগ নিয়েছেন
কি করুম, একটু উপায় নাই তো, কারণ কোনো দিক দিয়ে সহযোগিতার হাত পাওয়া যায় নাই, কোনো দিক দিয়ে সহযোগিতা পাই নাই, নিজেই নামছি আমি উপায় ছাড়া, এছাড়া কোনো বুদ্ধি নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
লাভ লোকসান সেটা পরে বিষয়, আমি চলন লাগবো, পেট আছে, পেট চালান লাগবো, এই পরিস্থিতিতে নামছি আমি আল্লাহর নাম ভরসা করে।
কতদিন যাবত এই হাঁস লালন পালন করছে?
হ্যাঁ, পাঁচ বছর যাবৎ চলতেছে, তাতে কোনো কিছু করা পারি নাই, খাইয়ে পরেই শেষ দিলাম আর।
যে আপনার প্রতিবন্ধিতা দেখলাম যে আপনি যে হুইল চেয়ারে বসে আছেন, এই হুইল চেয়ারে বসে আছেন, আপনার কি কোনো দুর্ঘটনাক্রমে না জন্মগতভাবেই?
না, রোড অ্যাক্সিডেন্ট।
রোড অ্যাক্সিডেন্ট। কত বছর হয় এই রোড অ্যাক্সিডেন্ট?
এই চোদ্দ বছর চলতেছে।
চোদ্দ বছর। চোদ্দ বছরের মধ্যে আপনি এই সাত পাঁচ বছর যাবৎ হাঁসের খামার করছেন।
হ্যাঁ
সেই হাঁসের খামার থেকে কীরকম আয় উপার্জন আসছে আপনার?
হ্যাঁ, এটাই আমি অতটা বুঝি নাই, আমি নিজে খাই পরেই শেষ, আমি কোনো আয় পাইনি।
কার এই এতে সরকারি কোনো অনুদান কৃষক
না, সরকার কোনো অনুদানের কোনো সোর্স নাই আমার কাছে, কেউ দেয়নি, কোনো অনুদান আসেনি।
আসে নাই?
না,
তাহলেও আপনি কি বলতে চান, আপনার আপনার এই জায়গাটার নামটা কি?
আমজাদ ভাই না, আমজাদ ভাই না,
এটা দায়রা বলতে দায়রা সিন্ধুলা মাঝামাঝি পড়ছে,
সত্যিপাড়া দুই
হুম, বলছেন তো আপনি সবসময় এখানেই থাকেন না?
সুতিপাড়া ইউনিয়নে পড়ছে আর কি।
এই দেখা সাক্ষাৎ করেন, আপনার লোকজন আছে নাকি, কর্মচারী আছে কিনা?
হ্যাঁ, লোকজন আছে।
আছে না?
প্রিয় বন্ধু, আমি আছি এখন।
দেখতেই পাচ্ছেন ভাইরা অসাধ্য হার মানিয়ে হার মানিয়ে এই খামারটি করেছেন আমাদের প্রিয় আমজাদ ভাই।
তাহলে রাখো না ভাই,
ও কলমটা আমাকে দাও।
হ্যাঁ,
ভাই একটু চাপাই দিলে আর একটু সুন্দর উঠতো না, মরে তাহলে চাপা উঠাই দিই।
কি লাইভ তো হন দিলে বলে।
দেখতে পাচ্ছেন। এই যে আপনি যে এত বড় একটা হাঁসের খামার করছেন, আপনি এই হাঁসের খামারটা কিভাবে আপনার মাথায় আসলো এবং অন্য কোনো কাজ না করে এই হাঁসের খামার নিয়ে আছেন, এই এই সুন্দর ভাবনাটা আপনার কেন আসলো কেন এবং কতটুকু আশাবাদী নিয়ে কাজ করছেন?
এখন বাইরে কোনো ইনকাম নাই, রাস্তাঘাট চলার মতো নাই। রাস্তার পারে জমি নিজে বাচ্চা চাচার মধ্যেই ছিল, পুকুর হয়েছে বিদায় এই সাহসে আমি নামছি। এখন দেখলাম মোবাইলে অনেকে করে খাইতেছে, এখন রাস্তার পারে বিদায় আমি লোকদের চালাই পারবো, এটা মনে ভিতরে সাহস রেখে আর কি রাস্তা চালাই।
আচ্ছা, আপনার ডিম কতগুলো আসে দিনে?
এখন ডিম চোখে খাওয়া পায় না তো, আটকা খাওয়ানি থাকে, তাতে ষাট পার্সেন্ট পরিমাণ পাওয়া যায়।
পাওয়া যায়। আচ্ছা, ডিম এবং বাচ্চা বাচ্চা ফোটান নাকি?
না না, বাচ্চা ফোটায় না, শুধু ডিমই।
বাচ্চা ফোটান না না। আচ্ছা, আপনি এইখান থেকে যদি কোনো ডিম সংগ্রহ বা হাঁস সংগ্রহের জন্য আসে, তাহলে আপনি কি ডিম হাঁস বিক্রি করেন?
না, হাঁস এমনি বিক্রি দেয় না, ডিম বিক্রি দেয়, হাঁস বিক্রি দেয় না।
ডিম বিক্রি করেন, শুধু ডিম।
হ্যাঁ,
ডিম কত টাকা হালি বা ডজন?
এখন বর্তমানে আছে আঠাশশো টাকা, সাড়ে আঠাশশো টাকা এরকম বাজার সব।
শ শ ডিম আঠারোশো টাকা শ ডিম বিক্রি করেন না?
হ্যাঁ সব।
ধন্যবাদ।